হাই বন্ধুরা, এগুলো হচ্ছে আমার চীনা হাঁস। এই যে দেখেন আমার হাঁসের কি অবস্থা, পাখাগুলো নিচে নেমে গেছে। আপনারা যদি কেউ এর প্রতিকার জানেন তাইলে অবশ্য আমাকে জানাবেন কমেন্টসে, যেগুলোকে কি করা যায়। দেখেন কি অবস্থা, দুই তিন আড়াই তিন মাস বয়স হয়েছে বাচ্চাগুলার, দেখেন পাখাগুলো ঝুলে যাচ্ছে। এই যে দেখেন দশটা, এই যে একটা কাছাকাছি দেখাচ্ছি আমি, এই যে দেখেন, এই এই যে এটা, সবগুলোর পাখা নিচের দিকে ঝুলে গেছে। আসলে বুঝতে পারতেছি না যে এটা কি হলো, যে এভাবে ঝুলতেছে কেন পাখাগুলা। এই যে দেখেন একটা সাদা, এই যে সাদা একটা, এই যে দেখছেন পাখাগুলো একেবারে মাটিতে লেগে গেছে। এই যে এখানে একটা, এইখানে, এই যে এখানে একটা। আপনারা যদি কেউ এর প্রতিকার জানেন অবশ্যই আমাকে জানাবেন, উপকৃত হব ভাই। বাবা, এগুলো যে কি করব বুঝে পাচ্ছি না। ধন্যবাদ সবাইকে, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।